হ্যালো এভরিওয়ান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে আমার থেকে ভালো ইনফরমেশন তোমাদেরকে দিবে এরকম চট্টগ্রাম ইউনিভার্সিটিতে স্টুডেন্ট এখনো আসে নাই, ঠিক আছে? তো ভালো করে শুনো, আজকে যে ইনফরমেশনগুলো দিব এখানে বি ইউনিট যা আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল ধারণা, সকল প্রশ্ন, সবকিছু তোমার এখানে অ্যান্সারগুলো তুমি পেয়ে যাবে, ইজিলি ক্যাচ করতে পারবে, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার কি দরকার সেগুলো কমেন্ট বক্সে করো, ঠিক আছে? এবং এখানে যে এমসিকিউ টাইপের প্রশ্নগুলো সেগুলো সলভ এবং নানা কোশ্চেন যেগুলো প্রয়োজন কমেন্ট here. ওকে, দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট আগে বলি, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এর আগে মানে এ বছরের আগে সবসময় দুটি ইউনিট ছিল, বি এবং বি অন, ঠিক আছে? বি হচ্ছে মেইন, এটা যে বি হচ্ছে মেইন এবং বি অন এটা ছিল উপ ইউনিট। কিন্তু এবছর আরো একটি ইউনিট বৃদ্ধি পেয়েছে, সেটা হচ্ছে B2, ঠিক আছে? সর্বমোট এখন তিনটি, বি মেইন একদম যেটা প্রধান, এখান থেকে বি অন উপ ইউনিট, সেকেন্ড B2, ঠিক আছে, এটাও উপ ইউনিট। এবং কাদের জন্য কোনটি এবং এখানে কিভাবে মানবন্টন, কোন বিষয়গুলো বেশি আসে, কোনগুলো বেশি ফোকাস করলে ইজিলি পড়তে পারবে, ইংলিশ প্রশ্ন কিভাবে আসে, কোত্থেকে আসে, সবগুলো কথা বলার চেষ্টা করবো। ভিডিওটা একটু বড় হতে পারে, ঠিক আছে, ভালো করে দেখো। সেটা হচ্ছে ফার্স্টে যদি বলি বি ইউনিট, ঠিক আছে, এটা হচ্ছে তোমরা মানবিকের, সায়েন্সের, কমার্সের সবাই পরীক্ষা দিতে পারবা। ভালো করে শোনো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে সায়েন্সের, কমার্সের এবং কি আর্টসের, মানবিকের আছে, সবাই পরীক্ষা দিতে পারে। এবং এখানে সব থেকে বড় সুসংবাদ বা ভালো খবর হচ্ছে এখানে মানে কোনো ডিভাইডেড নাই যে সায়েন্সের জন্য আলাদা সাবজেক্ট, এখানে লাইক কমার্সের জন্য এভাবে না। মেরিট পজিশনে ভর্তি পরীক্ষার মাধ্যমে তুমি যদি এখানে সবার থেকে এগিয়ে থাকতে পারো, মানে নির্দিষ্ট একটা ক্যাটাগরি আছে সেখানে থাকতে পারলে কি তুমি সাবজেক্ট পাবা। তুমি যে ব্যাকগ্রাউন্ডের হও, সায়েন্সের হও, কমার্সের হও, আর্টসের হও, it's doesn't matter for getting subject, ঠিক আছে? তুমি এখানে যে কোনো একটি সাবজেক্ট পেতে পারো তুমি যদি ওদের নির্দিষ্ট, ওদের যে অ্যাপ্রোপ্রিয়েট যে মেরিট লিস্ট আছে সেখানে থাকতে পারলে, ঠিক আছে? বুঝতে পারছো? এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। কোনটা? এই যে বি ইউনিটটি আছে। এখানে কি কি সাবজেক্ট আছে সেটাও একটু বলে দিচ্ছি, কারণ আগেই বলছি বিস্তারিত তথ্য দেব। এখানে ফার্স্ট অফ অল ইংলিশ সাবজেক্টটি রয়েছে, বাংলা রয়েছে, হিস্ট্রি রয়েছে, ফিলোসফি রয়েছে, IER এই সাবজেক্টটি রয়েছে, দেন এখানে আরবি সাবজেক্ট রয়েছে, আরো অনেক কিছু সাবজেক্ট এখানে আছে, ঠিক আছে? 13 থেকে 14টার মতো সাবজেক্ট এখানে তোমাদের বি ইউনিটে আছে। আশা করি বুঝতে পারছো কারা পরীক্ষা দিতে পারবা। আর এখানে যে জিপিএ প্রয়োজন হয় সেটাও বলে দিই, সেটা সবাই পরীক্ষা দিতে পারবে। এতে হচ্ছে আর্টস, ঠিক আছে? এতে কি আর্টস, আর্টস হচ্ছে তোমার যদি এসএসসি এবং এইচএসসি এখানে 3 পয়েন্ট করে এবং সর্বমোট তোমার প্রয়োজন হবে 7 জিপিএ, ঠিক আছে? দুইটা এসএসসি এবং এইচএসসি। এদিকে তাকাও, তারপর হচ্ছে সায়েন্স, এসে হচ্ছে সায়েন্স, এটা হচ্ছে ওদের 3.5 করে, ঠিক আছে? 3.5 করে সর্বমোট 7.50 ওদের কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে? এসএসসি এবং এইচএসসি মিলিয়ে। দেন হচ্ছে এখানে সিতে কমার্স, কমার্স হচ্ছে 3.5 করে, হ্যাঁ, এখানে কি 7.50 ওদের সায়েন্সের এবং কমার্সের সেম এখানে রিকোয়ারমেন্ট প্রয়োজন, ঠিক আছে? শুধু আর্টসের এদেরকে কম, এদেরকে হচ্ছে 3 করে, এখানে 7 পয়েন্ট হইলে এসএসসি এবং এইচএসসি ওরা এক্সাম দিতে পারবে।
ওকে, আশা করি বুঝতেছো। তারপর হচ্ছে এখানে যদি বলি, সেটা তো বলছি, সাবজেক্ট বলছি এবং জিপিএসসি রিকোয়ারমেন্ট আছে সেটা বলছি। এখন কারা পরীক্ষা দিতে পারবা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে, এবছরে যদি বলি কারা পরীক্ষা দিতে পারবা, তোমাদের যদি এসএসসি এবং এইচএসসি সাল থাকবে, ঠিক আছে, অবশ্যই এটা থাকবে। সেটা হচ্ছে কি, এসএসসি হতে হবে 2021 আর 2022। আবার বলতেছি, এসএসসি হতে হবে 2021 অথবা 2022 এবং এইচএসসি তোমাদের হতে হবে 23 এবং 24। তারাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার, তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবা। এটা হচ্ছে সেকেন্ড টাইমার, এখানে 21 23, আর ফার্স্ট টাইমার 22 24। আশা করি বুঝতেছো। যদি কোনো ইনফরমেশন তুমি এখানে না বুঝতে পারো, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের এই যে এসএসসি কত সাল, সেটা কিন্তু অনেকে বুঝতে পারে না। এখানে কিন্তু একটি বিষয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু যারা ওই যে মান উন্নয়ন পরীক্ষা দেয়, মানে একবার পরীক্ষা নাম্বার কম পায় এরপর আবার দেয়, এরা কিন্তু পরীক্ষা দিতে পারে না। অবশ্যই নিয়মিত ব্যাচ হওয়া প্রয়োজন সেকেন্ড টাইমের জন্য এবং ফার্স্ট টাইমের জন্য। আচ্ছা, তারপর হচ্ছে এখানে মান বন্টনটা বলবো আমি, তার আগে B1 এবং B2 যে বিষয়গুলো আছে সেগুলো একটু বুঝিয়ে দিই। দেখো, এই যে বলছি বির একটা উপ ইউনিট, এখানে B1 এবং B2 দুইটা। এখানে B1 যে এটা আগে থেকেই ছিল, ঠিক আছে, এবছর অ্যাড হয়েছে B2। তো B1 এ কি আছে? এখানে চারুকলা আছে, তারপর নাট্যকলা আছে, সঙ্গীত আছে, ঠিক আছে। আসন সংখ্যাটা বলে দিচ্ছি, এখানে চারুকলাতে কয়টি এবং নাট্যকলাতে কয়টি, সঙ্গীতে কয়টি। এখানে চারুকলা 60টি, নাট্যকলা 35টি এবং সঙ্গীতে 30টি আসন রয়েছে, ঠিক আছে। এটা কারা? এটা B1 ইউনিটের জন্য। এখন কথা হচ্ছে এই বিষয়টা এবং এই বিষয়টা, এদের যে কোশ্চেন টাইপ আছে এডমিশন টাইমে কি সেম থাকবে কিনা, এখানে একটা প্রশ্ন আছে না, সেম থাকবে না। কেন সেম থাকবে না? সেটা হচ্ছে এখানে কিন্তু সাবজেক্টগুলো একটু ডিফারেন্ট। দেখো বি ইউনিটে যে সাবজেক্টগুলোর কথা বলছি, like Bangla, English, history, philosophy, এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে চারুকলা, নাট্যকলা, সঙ্গীত। এখন তুমি এটা কিভাবে বুঝবা? তুমি হালদা বা পানকড়ি যে প্রশ্ন ব্যাংকগুলো আছে, জয়কলি, তারপর এগুলো যদি পড়ো, সেখানে দেখবা B1 ইউনিটের প্রশ্ন ব্যাংক কিনলে সেখানে কিন্তু B1 এর 2 থেকে 3 বছরের কোশ্চেন মেবি দেওয়া থাকে, অথবা এর বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। সেখানে দেখবা কি দেখবা জানো, এখানে তোমাদের যে মান বন্টন আছে, আমি আবার একটু মান বন্টনটা বলি, সেটা হচ্ছে বাংলা 35, তারপর ইংলিশ হচ্ছে 35 এবং জিকে হচ্ছে 30 মার্ক। এখানে মানে বি ইউনিট, ভালো করে শোনো, বি ইউনিট এবং B1 ইউনিটের ক্ষেত্রে বাংলা কোশ্চেন টাইপ সেম থাকবে, ইংলিশটাও সেম থাকবে, শুধু সাধারণ জ্ঞানের ক্ষেত্রে চেঞ্জ আসবে। কি চেঞ্জ আসবে জানো? এখানে B1 unit এই যে চারুকলা আছে না, বিভিন্ন পৃথিবীতে যে চিত্রশিল্পী আছে, এই যে মোনালিসা, তারপর লাস্ট সাপার, এই যে আরো চিত্রকর্মগুলো আছে সেগুলো নিয়ে প্রশ্ন এখানে বেশি করে, কারণ তুমি এই সাবজেক্টে পড়বা, বিভিন্ন নাট্যকলা নিয়ে প্রশ্ন আসবে, বিভিন্ন সঙ্গীত, বিভিন্ন বিষয় নিয়ে, যে সঙ্গীত বিশেষজ্ঞ, নাট্যকলা এবং চারুকলা, এই বিষয়গুলো নিয়ে কি এখানে তোমার জিকের অংশটা এখানে B1 ইউনিটিতে বেশি আসবে, ঠিক আছে। আশা করি বুঝতেছো তোমরা।
এবং বাকিগুলো বাংলা, এটা হচ্ছে তোমাদের ফার্স্ট পার্ট যে আছে, এইচএসসি যে ফার্স্ট পার্টটা আছে সেখান থেকে 35টা প্রশ্নের মধ্যে অলমোস্ট 28 থেকে 30টা প্রশ্ন এই তোমার বি ইউনিট থেকে করবে। তারপর ইংলিশ হচ্ছে ক্লিপস্টোফেল এবং প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে পিন পয়েন্ট অ্যারো এবং নানা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সিলেক্টেড কিছু টপিক আছে সেখান থেকে প্রশ্ন করবে। এবং জিকে যেটা বলছি এখানে বির জন্য যেটা মৌলিক জিকে, তারপর চট্টগ্রামের যারা স্পেশাল আছে ওদেরকে লাইক ডক্টর ইউনূস, তারপর এখানে মহাকবি আলাওল, তারপর হচ্ছে এখানে সৈয়দ অলিউল্লাহ, লাল সালু উপন্যাসের যে সৈয়দ অলিউল্লাহ আছে এর বাড়িও কিন্তু চট্টগ্রামে, তো একে নিয়ে কিন্তু প্রশ্ন আসে, এরকম আরো প্রশ্নগুলো আছে। তবে বিয়নের ক্ষেত্রে জিকেটা একটু চেঞ্জ আসে। এবং সর্বশেষ যদি বলি সেটা হচ্ছে B2, এটা হচ্ছে আরবি সাবজেক্ট। এখানে বি এর মধ্যে আগে কি ছিল, আরবি ছিল এবং ইসলামিক স্টাডিজ ছিল। একটা হচ্ছে ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি সাবজেক্ট, আর একটা হচ্ছে ইসলামিক স্টাডিজ। তো ইসলামিক স্টাডিজ এটা হচ্ছে আরবি নির্ভর, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছে ওদের জন্য। এবং আর একটা আছে সেটা হচ্ছে মেইন আরবি সাহিত্য অথবা আরবি যে সাবজেক্ট আছে, এই দুইটি মেবি এটা এখনো বিস্তারিত আসে নাই, বিস্তারিত আসলে আমি আর ভালো করে ভিডিও মেক করব। এটা থাকবেই, ঠিক আছে, বিয়নে থাকবে আরবি বিষয়টা এবং ইসলামিক যে স্টাডিজ আছে এই দুইটা বিষয়, এবং আরও যদি কিছু ইনক্লুড করে সেগুলো আমি তোমাদের জানিয়ে দেবো। আশা করি বি ইউনিট নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে, শুধু এখন না ভবিষ্যতেও পরীক্ষা দেবে, এই ভিডিওটি খুবই ভালোভাবে তোমাদের জন্য কাজ করবে। Thank you all.